যারা ক্যাট লাভার আছে তারা এই ভিডিওটা দেখলে একটু রাগ হবে, তবে আমি যেহেতু ক্যাট লাভার নই তাই আর কি আমার কাছে ভিডিওটা খুব মজা লেগেছে। যদিও আর কি আমি বিস্কিটটা কিনেছিলাম, অর্থাৎ এটা একটা ওয়েফার, এটি কিনেছিলাম একটি কুকুরের বাচ্চার জন্য, কিন্তু বিড়ালটি এসে সেটি খেয়েছে। তো আমি আসলে এটি ভিডিওটা করছি রিভার্স ভার্সনে। তো আসলে একটু দেখতে ভালোই লাগছিল, মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি কুকুরের জন্য কিনেছি, তো সেখানে বিড়ালটা খাচ্ছে, আমার খুব রাগ হচ্ছিল, কারণ আমি মোটেও ক্যাট লাভার নই, আমি ডগ লাভার, অর্থাৎ কুকুর আমার অনেক পছন্দের প্রাণী এবং অনেক আমি ভালোবাসি কুকুরকে। তো কারণ আমার কাছে মনে হয় প্রভুভক্ত কুকুর আর বিড়াল পচা, খুব পচা। এই যে অবশেষে আমার পছন্দের প্রিয় কুকুরটি সে ওয়েফারটা খাচ্ছে এবং তা দেখে আমি সত্যি অনেক খুশি। আমি চলার পথে সে আমার সাথে পথ চলে এবং আমার হাতের অনেক কাছে এসে সে আর কি খাবার খায়। তো আমার খুবই ভালো লাগে। খাবার না দিলে সে মুখটা খুব চুপটি করে বসে থাকে, বিষয়গুলো খুব নাড়া দেওয়ার মতো। তো এটি হচ্ছে তার খাওয়া। তো একটু কাছে দিকে আসলাম, বিরক্ত করতে চাই না খাওয়ার সময়, তবুও খুবই ভালো লেগেছে। তো আসলে আমার কাছে জীব সেবা করাটা অনেক ভালো একটা কাজ, সে যে কোনো জীব হোক।